দিব্যি বুঝতে পারিনি আমি দাদা, একদম আমি দাদা আমি তোমার দিব্যি আমি সবগুলো আমি এগরা গেলে তোমার সঙ্গে দেখা করবো বলে, আমার বাড়ি মন্দারমণিতে, তোমার সঙ্গে দেখা করবো বলে আমি অনেক দিন থেকে আজকে সারপ্রাইজ একদম সত্যি সারপ্রাইজ দিলে।
আরে একদম দেখা হবে, মজা হবে। আরে বাবা, আরে এরকম আরে কোনো ব্যাপার নেই। তোমার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, এই তো দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল তো, আর আরে কোনো চাপ নেই, কোনো সারপ্রাইজ নেই। আবার কানে জল ঢুকছে। Good morning. এত সকাল সকাল অনেক দিনের পরে উঠলাম, প্রায় 5টার সময় উঠেছি। আর অ্যাকচুয়ালি আমি উঠিনি, আমাকে ফোন করে জোর করে তুলে দেওয়া হয়েছে। সুমনদা ফোন করলো যে সুদীপ দা রেডি তো? দিয়ে আমি বলছি এই তো উঠছি। যে উঠার পরে সব কিছু রেডি হয়ে মোটামুটি বেরিয়ে পড়েছি, যাব। আর আজকে হচ্ছে কি সোনা ইঞ্জিনিয়ারিং যে সুমনদা আছে ওদের বিশ্বকর্মা পুজো পরশু দিন গেছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো সেই উপলক্ষে সুমনদা তার ফ্যাক্টরির সমস্ত স্টাফেদের নিয়ে মান্দারমনি যাবে। একটা সুন্দর একটা কী বলে পিকনিক হবে আর কি। আর সেই পিকনিকে আমিও যাব, সঞ্জীবও যাবে। তো তার জন্য সকাল সকাল যাওয়া, আর সেখানে খুব এনজয় হবে, ফাটিয়ে এনজয় হবে, আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে, সব কিছু হবে। তো দেরি না করে বেরিয়ে পড়ি। ও মা আসছি বুঝলে তো, মানে বাবা এখনও বিছানা থেকে উঠেনি। আমি কোনো দিন মানে লাস্ট কিছুদিন বাবার আগে কোনো দিন উঠিনি, কিন্তু আজকে বাবার আগেও বিছানা থেকে উঠে পড়েছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে সাইকেল নিয়ে রেডি, চলো যাচ্ছি, দেখা হবে এগরায়। আমরা এসে পৌঁছে গেছি এগরায়। আর এগরায় দেখতে পাচ্ছি আমাদের সুমনদার সোনা ইঞ্জিনিয়ারিং এর সমস্ত স্টাফ রেডি। সুমনদা যাওয়া হবে কোথায় একটু জোরসে বলো।
মান্দারমণি বেড়াতে, মান্দারমণি বেড়াতে
একদম মান্দারমনি বেড়াতে, মানে কি হচ্ছে বিশ্বকর্মা পূজায় আর ইঞ্জিনিয়ারিং ফ্যাক্টরি মানে তো তার যে সমস্ত স্টাফ আছে তাদের তো একটা পার্টি হওয়ার ব্যাপার থাকে। তো সেই পার্টি হওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি সবাই। দিদা এনজয় হবে তো? তোমার গাড়িতে হাওয়া আছে তো?
সারাদিন সারা রাত।
আচ্ছা, তো চলো আজকে ফাটিয়ে আনন্দ হবে, মজা।
না আমার বাইক
মোটামুটি আমরা গাড়িতে বসে গেছি, আর গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে, আর সবাই পেছনে বসছে, আমাকে সামনে দিয়েছে দাদা বসছিলেন সামনে, আমাকে সামনে দিয়ে পেছনে গেছেন। দাদা কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না ঠিক আছে।
একদম আমাদের ডেস্টিনেশন কোথায় দাদা?
মান্দারমণি।
মান্দারমনি। এটা হচ্ছে আমাদের হাসপাতাল মোড়। এই যে হচ্ছে পুরানো হাসপাতাল, আর সামনে গেলেই আছে আমাদের সুপার স্পেশালিটি হাসপাতাল। নামেই সুপার স্পেশালিটি, কিন্তু কোনো পরিষেবার দিক দিয়ে সুপার স্পেশালিটি নয়। তো যাই হোক, তারপরেও আমরা এগিয়ে যাব আমাদের ডেস্টিনেশন মান্দারমনির দিকে। সবাই চলে এসছে চা খেতে, আমাদের নিয়ে আসেনি। সুমন দাদা সেদিকে পালিয়ে যাচ্ছে। এই দেখো সব নাচছে, এতক্ষণ থেকে নাচা শুরু হয়ে গেছে, আর এখন তো কিছুই হলো না, চা খেয়ে নাচা হচ্ছে নাকি?
আর সুমন দা দেখো, সুমন দাদা সেখান থেকে ভিডিও করে যাচ্ছে, না না ব্যাপার স্যাপার আলাদা। না আমি বিস্কুট খাবো না, আমি খেয়ে এসেছি বিস্কুট সকালে। হ্যাঁ কালকে অর্কেস্ট্রা কে কে দেখে এসেছে সব আলোচনা হয়ে যাচ্ছে এখানে।
বসে যা, ঘুর নেই।
হ্যাঁ মালিকবাবু বলছে সবাই বসে যা। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি মান্দারমনির পাশাপাশি, আর আমাদের এখন হবে টিফিন। আর এইখানে একটা জিনিস দেখাই, এই রেস্টুরেন্টটা মোটামুটি এত সুন্দর একটা জায়গায়, এইখানে দেখতে পাচ্ছি একদম ম্যানগ্রোভের জঙ্গল, মানে নিচেও মনে হয় ম্যানগ্রোভের গাছ ফাছ আছে, আর ওপরে রেস্টুরেন্ট, জাস্ট অসাধারণ একটা ব্যাপার। না এগুলো সব তো ম্যানগ্রোভ, আর শ্বাসমূল বাড়িয়েছে ম্যানগ্রোভ সব, এগুলো সব ম্যানগ্রোভ। কাজুর গাছ কে বলছে?
বাবু লঙ্কা নিবে? হ্যাঁ বাবু লঙ্কা, এই লঙ্কা এ ঠিকঠাক চলছে তো?
একদম। ও তুলসী খাবো তো তুমি মুড়ি আর তুলে নি, আর 50 মুড়ি দিতে হবে। তো পৌঁছে গেছি আমরা মান্দারমনিতে। আর তুলসীদা আজকে এনজয় হবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একদম এনজয় হবে। আর সুইমিং পুল টুল আছে সঞ্জীব, এখানে ভাই সুইমিং পুলে গড়াগড়ি করতে হবে। হ্যাঁ সব ব্যাগ ট্যাগ নিয়ে কে কোথায় ব্যাগ, আর একদম হ্যাঁ সুইমিং তুলসীদা মানে বেরোলেই সমুদ্র, একদম হ্যাঁ মানে গেট বেরোলেই সমুদ্র।
একদম একদম বেরোলেই সমুদ্র। হ্যাঁ
আজকে সঞ্জীব সমুদ্রে স্নান করে ভালো করে, অনেকদিন থেকে সমুদ্রে স্নান করেনি, তো মজা হবে। তো চলো ভেতরে যাই আগে, প্রচুর গরম লাগছে কিন্তু দাদা, এনজয় হবে।
প্রচুর এনজয় হবে। আচ্ছা welcome drink.
না
100
1 2 3 5।
উপরে তো সব নিচে। আচ্ছা ঠিক আছে, নিচে ঠিক হচ্ছে। কিছুই বুঝতে পারিনি আমি দাদা, একদম আমি দাদা আমি তোমার দিব্যি আমি সবগুলো আমি এগরা গেলে তোমার সঙ্গে দেখা করবো বলে, আমার বাড়ি মান্দারমনিতে, তোমার সঙ্গে দেখা করবো বলে আমি অনেক দিন থেকে বলে আজকে সারপ্রাইজ একদম সত্যি সারপ্রাইজ দিলে।
আরে একদম দেখা হবে, মজা হবে। আরে বাবা, আরে এরকম আরে কোনো ব্যাপার নেই। তোমার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, এই তো দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল তো আর কি। আরে কোনো চাপ নেই, কোনো সারপ্রাইজ নেই। তো পৌঁছে গেছি রুমে।
আমি করি বয়স্ক লোকের উঠে মনে পাইছে।
আচ্ছা সুমন দাসে ফোয়ারা চলু, আমি যেটা বলছি এখানে রান্না বান্না কি আমাদের নিজেদের করে খেতে হবে নাকি?
আমরা নিজেরা করছি কেন, নিজেরা খেলে একটু বেশি বেশি করে সব যারা আমরা কারখানার স্টাফরা এসছে সবাই আনন্দ করে একটু খেলো, রান্না বান্না।
হুম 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 হ্যাঁ, ইয়ে কে গো? আরে তুমি কি মদন দা, একটু নাচো না, নাচো
মদন দা বক্স আসবে, হবে অবশ্যই।
না। আমি একটা কথা বলি,
রাজকুমার দাকে দেখো,
এ রাজকুমার দা একটা এখন থাকতো অ্যাম্বুলেন্সের ড্রাইভার, এখন হয়ে গেছে কিসের ড্রাইভার? রান্নার ড্রাইভার। আর আমার না, আমার ক্যামেরাম্যান সঞ্জীব, আমার ভাই, আমার ডার্লিং, আমার কাছের মানুষ, সে এখন লঙ্কা কাটছে।
এদিকে এগরা ব্লক, এগরা ব্লক সন্দীপ,
এ তুমি আমার লঙ্কা কাটছো যে, সে হাত আবার চোখে টোখে বুলিয়ে নিও না, সে আবার কেলেঙ্কারি হয়ে যাবে।
সেইখানে রাখো।
আর আমাদের হেড মিস্ত্রি চুপচাপ কেন দাদা? না তুমি চুপচাপ কেন?
পরিচালনা করে করছে,
না তোমার কি বডিগার্ডও লাগছে নাকি? এ দাদাকে গামছা গামছা বেঁধে কোমরে এমন দাঁড়িয়েছে, আমি বললাম হয়তো তোমার হয়তো বডিগার্ড টডিগার্ড লাগছে আর কি।
করেছিল, মাংস চিকেন হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না ইয়ে দাদা একদম মনোযোগ দিয়ে, এই দুজন দাদা একদম মনোযোগ দিয়ে কাজ করছে। ভাই এ প্রথমবার দেখলাম আলু কাটতে বসে চশমা পরে আলু কাটার লোক। তো 5 স্টারের সেভ তো এরকম থাকেনি গো, থাকে এরকম চশমা টশমা?
কাজ করে এসছে তো।
দাদা কি আপনি 5 স্টারের কাজ করে এসেছেন?
ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, বেতন কম দিল নাকি?
শুভজিৎ, শুভজিৎ, চন্দন, তুলসীদা সব হয়ে গেছে তো?
আচ্ছা। হুম, না কি হয়ে যাবে, এই কি বিয়ে হচ্ছে নাকি? হ্যাঁ, এটা কি হচ্ছে সঞ্জীব?
টাইম লাগছে অনেক।
দীপদা তোমাকে কড়াই ধরিয়ে দিয়েছে কি আবার? আরে কড়াই নিয়ে কি করছো? ও হ্যাঁ দেখো সুমন দা, তুমি এত বড় ফ্যাক্টরি, দুটা দুটা ফ্যাক্টরির মালিক, 100 গ্রাম সাইজের ইলিশ মাছ খাবে আমাদের।
হ্যাঁ, কত বড় খাবো।
তো এদিকে মাংস ম্যারিনেট করা হচ্ছে, এদিকে তো ইলিশ মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে সরষে ইলিশ বসে আমাদের দীপদা আজকে রান্না করছে। কালো জিরা নাকি দীপদা? যে দীপদা একবার ঘেমে আছে, তারা তেল গরম হোক। তেলটা ফেনাটা না মরলে দিবে না, ফেনাটা মরলে দিতে হবে, দিলে না এটা সরষে ইলিশে মানে সরষের তেলটা একটু কড়া কড়া হয়ে গেলে বেশ ভালো হবে।
ঢেলে রাখো না, কিসে ঢালবে? হ্যাঁ, অনেক আছে গাড়িতে, বোতল আছে তাতে।
আরে গাড়িতে বোতল তুমি এটা খালি করো তো, এই যে প্লাস্টিকের এটা যে আছে না, তাতে যে বাটাটা রেখেছো সেটা খালি করো, সেটা তেল ঢেলে দেওয়া হবে, ডাইরেক্ট ঢেলে দেওয়া হবে, সুবিধা হবে।
আমার বোতলে ঢেলে রাখলে কোনো অসুবিধা নেই।
নিয়ে আসো তাহলে, যাও বোতল নিয়ে আসো, বোতল নিয়ে আসো, বোতল নিয়ে আসো।
দুটা খানে
হ্যাঁ দুটো খান, দুটো খান।
দুটো বড় ইয়ে তেলে দুটো।
তেলটা, এই ফরচুনের তেলটা দারুণ তেল। মাছটা উঠে যাচ্ছে তোমার। এই সুমনদা কি আগে তুমি আরে ইয়েটা দীপদা, তুমি কি রান্না বান্না করতে নাকি আগে?
না করতাম, আমি বাইরে থাকতাম, রান্না করতাম।
তার মানে দেখো ছেলেরাও কিন্তু রান্না বান্না করতে পারে সবাই।
নিশ্চয়ই নিশ্চয়ই, ছেলেরা ইচ্ছা করলে সমস্ত কিছুই পারে।
একদম। হ্যাঁ, সব কিছু পারে না দেখো, তার মানে রান্না বান্না আমরা আলু মাখা ভাত হলেও রান্না বান্না করে খেয়ে নিতে পারবো নাকি? জীবনে জীবনে প্রথমবার সুইমিং পুলে।
ওই যাবে, এই ছবি তুল, এই ছবি একটা তুল, ছবি ছবি।
ছবি তুলো, ছবি তুলো।
সোনা ইঞ্জিনিয়ারিং যুগ যুগ জিও, সোনা ইঞ্জিনিয়ারিং যুগ জিও, সোনা ইঞ্জিনিয়ারিং যুগ যুগ জিও।
ছবি। হ্যাঁ, এবার আমাদের খাওয়া দাওয়া চলছে। এটা কি ইলিশ মাছের? কি ইলিশ? সরষে ইলিশ। আহা, সবাই খেতে বসছে। এই কেমন হয়েছে রান্না বান্না দাদা? কেমন হয়েছে রান্না বান্না? দারুণ হয়েছে। কেমন হয়েছে রান্না বান্না? দারুণ হয়েছে। দাঁড়া দাঁড়া, এই আমাদের অ্যাম্বুলেন্স দাদা আছে, পুরো পূর্ব মেদিনীপুরে অ্যাম্বুলেন্স, পূর্ব মেদিনীপুর নয়, পুরো মানে ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গল নয়, পুরো ইন্ডিয়াতে অ্যাম্বুলেন্সের একটা গুরুদেব মানুষ আছে আমাদের সঙ্গে, রান্না বান্না করেছে। এবার সবার সঙ্গে একটু কথা বলে নেই। দাঁড়া, এ রান্না কেমন হচ্ছে গো? তোমার পায়ে তো কিছু নাই, আসেনি এখনো? খেতে খেতে কি ঠিকঠাক দিচ্ছে না?
না, এখনো লেট করছে,
লেট করছে। তোমার
মালিক একটু লেটে।
মালিক একটু লেটে। এই তো হচ্ছে ঝোল। তো চলো সেখানে চলো, তুলসীদা চলো, তুমি বসো, আমি যাচ্ছি। এ সুমনদা তুমি খাবে না তো? তুমি কখন খাবে? আমাদের বস সুমনদা। আর এই ভগবানের কাছে প্রার্থনা করি সুমনদার এই যে সোনা ইঞ্জিনিয়ারিং আরও বড় হোক, নেক্সট বছর আমরা যেন mandarmani নয় গোয়াতে গিয়ে এনজয় করতে পারি, নাকি? একদম। তো সুমনদা তুমি সেখানে বসো। আচ্ছা তুমি এখানে বসো, আমি সেখানে বসি। সঞ্জীব বসো না, তুমি এদিকে বসো, আমি তোমার ভিডিও করব, সঞ্জীব আমার ভিডিও করবে। তুমি বসো এদিকে, সামনে বসো। আর এদিকে পেয়ে গেছে দাদারা সবাই। দাদা কেমন হয়েছে গো রান্না বান্না?
খুব ভালো যিনি রান্না করেছেন আমাদের দীপদা,
হ্যাঁ হ্যাঁ,
সোনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ।
ইলিশ না না না, ইলিশটা ঠিকঠাক হয়েছে তো
ইলিশটা খুব ভালো হয়েছে, একদম দীঘার এই
দাদা?
হ্যাঁ, কেমন হয়েছে গো?
আমার একটা বাচ্চা, আমি দিব্যি করে বলছি কালপোস করে নিয়ে এসেছি, আমি দিব্যি করে বলছি, আমি একদম পুরো রেডি করে নিয়ে এসেছি, শুধু তুমি আছো বলে।
কালপোষ না, কালপোষ নয়, ইয়ে
অন্য সবাই একদম একদম শুধু তুমি আছো বলে।
জবাই জবাই জবাই, হালাল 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 হালাল। চিন্তা করো না দাদা, মিথ্যা কথা বলছে না, বাস একটা ছেলের নামে শপথ করে বলছে, চিন্তা করো না।
দাদা মিথ্যা কথা বলবো না, আমার একটা বাচ্চা, আমি তোমাকে বললাম আমার একটা বাচ্চা, আমি শপথ করে বলছি।
এইটুকু যেন দেখো, কেউ আমরা কেউ চাই না, না না, বাস বাস।
দাদা তুমি মাংস খেও প্লিজ, দাদা কষ্ট পাবো, দাদা তুমি এটা করো না, আমার
দেখো এই যে একজন হিন্দু ভাই আর মুসলিম ভাই আছে ভালোবাসা, আমরা চাই না কেউ কারোর ধর্মকে বিচ্যুত করতে।
তুমি এটা, আমি শুধু তুমি আছো বলেই এটা করেছি, অন গড বলছি।
একদম একদম। আচ্ছা ঠিক আছে, রান্না কেমন হয়েছে বস? হ্যাঁ ভালো হয়েছে তো? তো আমার এখানে চলে এসছে খাবার দাবার, তুলসীদাও বসে গেছে, সঞ্জীব বসে গেছে, এদিকে দাদা বসে গেছে, আর এই আমাদের ও সুমনদা, ও সুমনদা, হ্যাঁ দীপদাকে দেখতে পাচ্ছি না কেন?
ওই তো দীপদা, ওই তো দীপদা, ওই তো দীপদা।
ও দীপদা, আরে সবাই কিন্তু তোমার রান্নার এত তারিফ করছে বলে বোঝানোর মতো নয়, কি এমন রান্না করে দিয়েছো? আচ্ছা আমি খেয়ে বলবো। এইদিকে দেখতে পাচ্ছ আমাদের সরষে ইলিশ একদম আছে রান্না, স্যালাড আছে, একটা শসা নিয়ে আমি খেয়ে ফেলি। আর এখানে আছে একদম কষা মাংসের ঝোল, আর কষা কষা মাংসের ঝোল, আর জমে ক্ষীর হয়ে যাবে নাকি দিদা?
জয় সুমন বাবু জয়।
জয় সুমন বাবু জয়। তো মোটামুটি আমাদের এখন স্ন্যাক্স টাইম চলছে, কফি পকোড়া টকোড়া সব শেষ করে দিয়েছে। নাই তো আর কফি থাকলে হবে করে কাই তোমার কফি ইয়ে ইয়ে কাই পকোড়া কাই শেষ করে দিয়েছে, তাই না আর কি হবে?
কবি
হ্যাঁ
আরে এখনো চান করছি,
চান করছো এখনো?
নন্দ
তুমি কি পাগল টাগল হয়ে গেলে নাকি?
চান করা শেষ হবে না।
এখানে একজন
চান কত করবে?
বাবু আরেকটা দাও।
ওটা কিসের পকোড়া গো?
Veg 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 pakora.
Veg pakora.
Fine tasty করে।
তোমার কফি কেমন? ঠিকঠাক বলো,
না না
ঠিক তো? ঘাম বেরিয়ে যাচ্ছে তো, চিন্তায় নাকি টেনশন নাকি?
চিন্তা না, এই সবাইকে মেনটেন করতে হচ্ছে। আবার রাতে
মেনটেন করতে ঘাম বেরিয়ে যাচ্ছে আর কি। আর আমাদের সঞ্জীব মোটামুটি বক্সের ভিডিও নিয়ে ব্যস্ত। এদিকে মোটামুটি রাতের খাওয়া দাওয়ার আয়োজন চলছে, পেঁয়াজ কাটছে আমাদের সুমনদা, আর এদিকে দাদা কাটছে। কি দাদা কি কাটছো? তুমিও পেঁয়াজ কাটছো?
আমি অনিয়ন কাটছি, পেঁয়াজ আমি নিজেই একটা হোটেল, কমপ্লিটলি হোটেল।
তুমি কি হোটেলে কাজ করতে নাকি এত তাড়াতাড়ি শক করে কাটছো? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দে সুমনদা, আজকে রাতের মেনু কি
রাত্রে মটন হবে, রাত্রে মটন হবে।
একটু জোরসে বলো। হ্যাঁ না আমি ভাবলাম হয়তো মাটনে পয়সা খরচা হচ্ছে বলে তোমার হয়তো ভয়েস কমে যাচ্ছে হয়তো।
না মটন হচ্ছে না, উনি ভুল বলছেন, চুনো মাছের ঝাল বাটন।
I রাতের বেলা আমরা যে হোটেলে আছি, রিসর্টে আছি, তাদের সামনেই যে এই সুইমিং পুলটা আছে, রাতের বেলা যে এই আলোটা পড়ে এত সুন্দর একটা ভাইব লাগছে না, কি বলবো, দারুণ লাগছে। এদিকে আমাদের একদম দাদা আর কি সাঁতার কাটবে না? এ আর কি সাঁতার কাটবে না? কাটো, নামো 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 নামো। বেলা একদম সুইমিং পুলের কাছে সবাই নাচ নাচ করছে, সুইমিং পুলে সাঁতার টাতার কাছে দেখতে পেলেন। আর আমরা আছি আর তুলসীদার কাছে। ভাত রান্না অলরেডি হয়ে গেছে, দীপুদা রান্না করে ফেলেছে ভাত। আর রাতে হবে মাটন, দেখতে পাচ্ছ একদম পোড়া মাটন ম্যারিনেট করা আছে। আর মাটনগুলো এসছে একদম কাঁথি থেকে, দারুণ কোয়ালিটির মাটন। এদিকে আলু আর মশলা সব, এদিকে আদা রসুন পেঁপে কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, দারুণ ব্যাপার। আর এদিকে আসি একটু, তো মোটামুটি সুমনদার কথায় আমরা চলে এসেছি সন্ধ্যাবেলা আইসক্রিম খেতে। মানে আইসক্রিম খেতে 1 কিলোমিটার হাঁটিয়ে নিয়ে এলো সুমনদা সমুদ্রের বিচ দিয়ে। মানে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই সুমনদা, আমার সাদা মানে কাদা নেই, ছোট্ট একটা প্রশ্ন, সাদা মানে কাদা নেই, তুমি কি শুধু আইসক্রিম খাওয়ানোর জন্য নিয়ে এলে না আর কি কি ব্যবস্থা আছে, ব্যাপারটা কি?
সাদা মানে কাদা। তুমি যা খাবে সব রেডি করা আছে, যা খাবে সব খাওয়াবো।
খাসি মাংস তোরা খাওয়াবে না তো?
কেন তুমি আর কি খাবে বলো, খাওয়াবো, অসুবিধা কি আছে?
না, তোমার তো একটা কথা বলি, সেখানে খাসি মাংস রান্না হয়ে যাচ্ছে, তুমি এখন নিয়ে এসছো খাওয়াতে, তার মানে কি খাসি মাংস কম এনেছো? আগে থেকে পেট ভরিয়ে দিচ্ছ।
খাসি মাংস অ্যাভেলেবেল আছে, তুমি জানো গাড়ি করে গেছিল আনতে।
আচ্ছা, খাসি মাংস যা টাকা আর হাফ টাকা তেল গেছে গাড়ি করে আনতে।
না, ভালো খাসি আনার জন্য কন্টাই গেছিলাম।
কাঁদছি।
কোনটাতে কি সেখানে ভালো খাসি টাসি পাওয়া যায়?
কন্টাই ওই যে আউটডোর আছে না, ওইখানে নাকি ভালো দোকান আছে, ওইখান থেকে আনতে গেছিলো দীপদা আর সৌরভ গেছিল।
হুম,
কিন্তু আমার যতদূর জানা আছে তোমার এতে মানে রামনগর সাইডে নাকি ভালো খাসি পাওয়া যায়, পানিপারুক সাইডে,
দীঘায় গেলেও ভালো।
রামনগর
হুম হুম।
পানিপারুক।
বালিসাইতে অনেক কম দাম, খাসি ভালো হয় না।
আচ্ছা, তো যাই হোক, এখন আইসক্রিম খাচ্ছি। এটা কি ভ্যানিলা আইসক্রিম নাকি? নাম বাবা আমি জানি না, এত পড়াশোনা।
এটা কেশর পাস্তা না, কেশর পেস্তা না, তাই না? কেশর পেস্তা, এই তো লেখা আছে, কেশর পেস্তা বাদাম কোন আইসক্রিম।
আচ্ছা, আসতে খুঁটি আছে সঞ্জীব, ঢেউগুলো কত সুন্দর আসছে রাতের বেলা। ও বিকালবেলা সমুদ্র কত দূরে চলে গেছিল সঞ্জীব, বিশাল দূরে, এখন চলে এসছে একদম সমুদ্রের পাশে চলে এসছে, বুঝলে?
বিশাল দূর, এখান থেকে হাফ কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো সঞ্জীব, রাতের বেলা ভিজে আকাশ বেশি ভালো নয়, ভিজে নিয়ে ভাসিয়ে নিয়ে যাবে। হ্যাঁ জল বেড়ে যাচ্ছে, দেখো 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 দেখো
এ প্যান্ট ভিজে যাচ্ছে,
দেখো জল বেড়ে যাচ্ছে ধীরে ধীরে।
বড় ঢেউ আসছে, বড় ঢেউ একটা। এবার ডিনার করবো নি?
হ্যাঁ একদম ডিনার করে শুতে হবে, অনেক রাত হয়েছে।
আমাদের ডেস্টিনেশন, আমাদের
ডেস্টিনেশন রুমে আমরা যাচ্ছি।
হুম হুম।
দাদা কি পালিয়ে যাবে যে তুমি? তুলসীদা মানে খেতে পাবো না পাবো না, তুমি এটুকু বলো আমাকে। হয়ে আসছে। ও খাসির কালারটা দেখতে পাচ্ছ, একদম খাসি রে খাসি, মুখে দিলেই হাসি, জমে যাবে একদম। এই যে দীপদা আমাদের ঘেমে ঘেমে একদম এলাই ব্যাপার হয়ে গেছে, আর যাচ্ছে তো ব্যাপার। আর এ সুমনদা খবর কি?
এই তো বসছি,
বসছো?
রান্না হচ্ছে, দিলে খাওয়া দাওয়া হবে।
মানে খিদা পেয়েছে নাকি?
সবারই খিদা পেয়েছে, আইসক্রিম খেলাম, বাকি রাতের খাবার সবাইকে দিতে হবে।
এক্ষুনি আইসক্রিম খেলে যে? আচ্ছা আচ্ছা, যাই হোক, একদম দারুণ খাসি রান্না করছে আজকে, দারুণ ইয়ে আসছে কিন্তু, মানে ঘ্রাণটা যে আসছে বিরিয়ানির, আরে সরি বিরিয়ানি নয়, খাসি মাংসের, দারুণ আসছে কিন্তু।
না তুলসীদা
চালটা নিয়ে এসে কি দম মেরে দেবো?
হ্যাঁ হ্যাঁ মেরে দাও। ওই চাল দিকে দম মার দিলে তো একদম ইয়ে বিরিয়ানি হিতা, মাটন বিরিয়ানি হিতা, হ্যাঁ পাতিলা লাগতো একটা।
তুলসীদা কিন্তু ভালো রান্না করে মটন,
এই যে
না না তোমার কথাই বিশ্বাস করবো কেন আমি? আমি আজকে খেয়ে পরীক্ষা হবে।
একদম একদম।
আরে এই যে হাঁড়ি আছে তো, ডেচকি আছে,
হ্যাঁ আমাদের সবার পছন্দ নয় মাটন বিরিয়ানিটা।
গরম মশলাও করেছি বিরিয়ানি।
ও ও দীপদা, তুমি অ্যাম্বুলেন্স কাজ বাদ দিয়ে না তুমি রান্নার একটা রেস্টুরেন্ট খোলো, আমি তোমার ফ্রিতে প্রমোশন করে দেবো। এবার শুধু খাওয়াবে আমাকে, পেট ভরে খাওয়াবে খালি।
পেটুক সুদীপকে।
হ্যাঁ পেটুক সুদীপকে খাওয়াতে হবে। দেখো মানে আমি নয়, প্রত্যেকের বাঁচার কারণটাই হচ্ছে পেটের জন্য, পেটের জন্য। এবার কেউ হয়তো একটু বেশি খায়, কেউ হয়তো কম খায়। আমাদের যে এই যে পরিশ্রম, দেখো আমরা সবাই ঘোরাঘুরি করছি, তুমি কিন্তু অলরেডি পরিশ্রম করে রান্না করছো, দাদা কিন্তু পরিশ্রম করে ভাত রান্না করেছে, কিসের জন্য? সেই খাওয়ার জন্য তো। এই তো ঘেমে যাচ্ছে, দেখো পুরো ঘেমে গেছে দীপদা, ঘেমে গেছে, তারপরেও সেই খাওয়ার জন্যই তো, সব কিছু খাওয়ার জন্য। এখন আমাদের ডিনার টাইম, এ চলে আসছে ভাত। আর সুমনদা ভাতের সঙ্গে কি আছে গো, কি দিচ্ছ? না না আলু ভাজা। হ্যাঁ বলো। এই যে চলে আসছে মাটন। বাস অল্প ভাত দাও, অল্প ভাত দাও। মাটন, এ মাটন বেশি দিবে তো? মাটন দাদা, এ দীপদা, এ দীপদা মাটন বেশি দিবে তো?
অবশ্যই।
আর দাদা, এ তুলসীদা মাটন দিবে তো বেশি? একদম। তো সবার পাতে পড়ে গেছে ভাত, আর ওইখানে আছে মাটন চলে এসছে।
খাওয়া দাওয়া শুরু করতে হবে। আমাদের সেই চলে এসছে বৃন্দাবনদার হাতের, সরি তুলসীদার হাতের রান্না করা মাটন। ও হা হা হা, ও তুলসীদা, ও তুলসীদা, আর যা সেন্টটা উঠছে তো মাংসের, কি বলবো।
হ্যাঁ বলো, খেয়ে দেখুন।
ও হা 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 হা, ও বৃন্দাবনদা চুপচাপ কেন? তুমি কি রেগে আছো আমার উপরে? তাহলে এত চুপচাপ কেন? আমার সামনে কেউ চুপচাপ থাকলে আমি ভাবি রেগে যাই গেছে আর কি। একটা দাদা একটা নালি পিস দেবে তো? নালি পিস আছে একটা, দেবে তো? নালি পিসটা আছে ওইখানেই তো, উপরে উপরে উপরে, একদম উপরে আছে। ও thank you thank you thank you. ও ও দুটো নালির পিস চলে এসছে, thank you thank you. হ্যাঁ একদম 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 একদম, দুটো দুটো নালির পিস চলে এসছে আমার কাছে। আহা, একটা আর দুটো। ও হো হো হো, কি রান্না করেছো গো! হ্যাঁ ওইটাই তো ব্যাপার। আরে খাওয়া শুরু করো তুলসীদা।
আপনি খেয়ে দেখুন।
আরে আমি খাচ্ছি। হ্যাঁ খাও, তোমার তো খাসি মাংস যায়নি এখন, আসুক আমার দিকে ধরো তো একটু খাসি মাংসটা খাই আমি একটু রিভিউ দিই। সেই হয়েছে গো তুলসীদা, ঝরে ঝরে পড়ছে। হুম হুম, ও ও যা খাচ্ছি না সেই খাসির মাংসগুলো দেখা হয় না সেদ্ধ হয়েছে, সেই দারুণ রান্না রে।
কেমন হয়েছে
সুমন দা, তুমি যে বলছিলে না যে তুলসীদার হাতে জাদু আছে খাসির মাংস, সত্যি একদম সেই রান্না হয়েছে।
তাই না?
এই এদের জিজ্ঞাসা করো, দাদা বৃন্দাবনদা কেমন হয়েছে?
বৃন্দাবনদা কেমন হয়েছে বলো? সিদ্ধার্থ দা কেমন হয়েছে বলো? তুলসীদা রান্না করেছে,
অদ্ভুত রান্না করেছে।
কেমন হয়েছে? কেমন হয়েছে সঞ্জীব? রান্না কেমন হয়েছে? খেয়ে দেখো, একটা বাইট নিয়ে দেখো। ও এদের কাছে খাসি আসেনি জানেন তো, বসে আছে খাওয়ার জন্য সাপটাবে।